অটো গাড়ির মহাসমুদ্রে, এক কথায় অটো গাড়ির মহাসমুদ্র। আপনি এইখানে আসলে যেদিকেই তাকাবেন দেখবেন শুধু অটো গাড়ির মেলা, শুধু অটো গাড়ির কালেকশন। আপনার কত টাকা বাজেট আসে, চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। সবচেয়ে কম দামি থেকে সবচেয়ে দামি গাড়ি, সব ধরনের কালেকশন থাকছে অ্যাভেলেবেল। আজকের ভিডিওতে থাকবে শীতের স্পেশাল ধামাকা। কি অবস্থা শান্ত ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। সালাম ভাই, কেমন আছেন সাদ্দাম ভাই আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ভাই। শীতের উপলক্ষে আবারও কিছু কালেকশন নিয়ে চলে আসছি, যে দরিদ্র স্পেশাল ধামাকা থাকবে, যা নাকি বাংলাদেশের ভিতরে দরিদ্র লোক একটা লোক গাড়ি কিনতে আসে।
শীতে বলে স্পেশাল ধামাকা দিবেন আজকে?
প্রাথমিক থাকবে কি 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 সুযোগ সুবিধা আমার এখান থেকে গাড়ি কিনলে পাচ্ছে।
আজকে সবার জন্য সুযোগ থাকবে।
তো প্রথমেই আপনার সাথে আমি বলবো হচ্ছে আমাদের যে গাড়িগুলো, এই গাড়িগুলোর পাবেন হচ্ছে চকের জাম্পার, চকের জাম্পারের পাবেন এক বছর গ্যারান্টি, এক বছর গ্যারান্টি।
সকেট জাম্পার, সকেট জাম্পারের গ্যারান্টি। আচ্ছা,
এই সে চাকা, চাকার গ্যারান্টি পাবেন ছয় মাস।
ছয় মাস।
তারপর যে গ্যারান্টিটা পাবেন পাতি, পাতির গ্যারান্টি পাবেন ছয় মাস।
আচ্ছা
মোটর কন্ট্রোলার, তারও গ্যারান্টি পাবেন দুই মাস।
আচ্ছা
আচ্ছা, ইলেকট্রিক পার্সের কোথাও জানেন গ্যারান্টি হয় না, আমাদের কাছে আসলে পেয়ে যাবেন পাতির গ্যারান্টি, মোটর কন্ট্রোলার গ্যারান্টি, চকের জাম্পার গ্যারান্টি, চাকার গ্যারান্টি এবং হচ্ছে ব্যাটারিরও গ্যারান্টি।
আচ্ছা, ব্যাটারি গ্যারান্টি থাকবে না ভাই? তাহলে আর বাকি রইলো কি ভাই?
ব্যাটারি ছয় মাস নয়, ব্যাটারি সাত মাস গ্যারান্টি। ও বাকি রইল শুধু আপনার আশা, এই সমুদ্রে আসা, এই সমুদ্রে এসে শুধু একটা গাড়ি ক্রয় করা।
তাহলে আর বাকি রইলো কি? আচ্ছা আচ্ছা, সব কিছুতে গ্যারান্টি। আসলে গাড়ি পছন্দ হবেই।
বাজেট কম, বাজেট কম, অল্প বাজেট, খুবই কষ্টে আছেন, আসেন চলে আসুন, কি গাড়ি নেবেন।
আচ্ছা,
আজকের জন্য থাকবে হচ্ছে এই গাড়িটা। যদি কোনো ভাইয়ের বাজেট কম থাকে, এই গাড়িটাতে আল মদিনা, মদিনা যদি নামটা শুনেন মনটা জুড়িয়ে যায়।
আলমদিনা।
এমন কোন মুসলিম সন্তান নাই যে মদিনার নাম শুনলে তার মনটা জুড়ায় না। এই সে আচ্ছা, মদিনা নিয়ে আসলাম,
আচ্ছা আচ্ছা, সে মদিনার গাড়ি আলমদিনা। আচ্ছা,
মদিনা মিশুক, আল মদিনা নয়, মদিনা মিশুক। এই মডেলটা, হ্যাঁ এই মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
মদিনা মিশুক। আচ্ছা ভাই, এখানে আরেকটা প্রশ্ন আমার থেকে গেল, এই যে মাঝখানে যে ফাঁকাটা, এই ফাঁকাটা তো ভাই বৃষ্টির পানি পড়বে ভাই।
মাঝখানে থাকার জন্য ভাই রয়েছে এখানে আমাদের যে পর্দা। ও ভাই
ও ভাই, ডাকার ব্যবস্থা আছে তাহলে।
আজব এক গাড়ি।
আচ্ছা আচ্ছা,
চাইলেন আপনি ফুল সাত করে দিলেন, চাইলেন আপনি হাফ সাত করে গাড়িটাকে ফেলে দিলেন। এই গাড়িটা নিতে পারবেন আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলায় এক লক্ষ পাঁচ হাজার টাকা। যদি সাদ্দাম ভাই আপনার ভিডিও দেখে আসে, এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ হাজার,
বর্তমান ডিসকাউন্ট থাকবে পাঁচ হাজার টাকা, প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ টাকা।
তার মানে বরাবর এক লক্ষ টাকা আনলেই হবে।
শুধুমাত্র একটা আঙ্গুল নিয়ে আসবেন ভাই, বেশি কিছু না, এক লক্ষ টাকা নিয়ে আসবেন, পাউডার ব্যাটারি দুই মাসের গ্যারান্টি সহকারে এই গাড়িটা নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
আর যদি কোনো ভাই পানির ব্যাটারি নেন, পনেরো হাজার টাকার সাথে প্লাস হবে।
আচ্ছা, প্রথমে যে গাড়িটা দেখলাম আমরা, হলদিয়া পাখি, এটা
তারপর যে গাড়িটা রয়েছে হলদিয়া পাখি, নারায়ণগঞ্জের জন্য সবচেয়ে ভাইরাল। এই গাড়িটা পাউডার ব্যাটারি দিয়ে তৈরি নারায়ণগঞ্জের জন্য। এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়। প্রাইস নিচ্ছি আমরা আটানব্বই হাজার টাকা, আটানব্বই হাজার টাকা, এক লাখের কম।
আটানব্বই হাজার টাকা, মানে এক লাখেরও কম। আচ্ছা, এটা ব্যাটারি সহ না ভাই, ব্যাটারি ছাড়া?
বাজেট অল্প, গাড়ি আমার কাছে রয়েছে ব্যাটারি সহ ভাইয়া, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাস পাউডার ব্যাটারি দিয়ে, ছয় মাস গ্যারান্টি সহকারে গাড়ি যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, ব্যাটারি সহ। আচ্ছা
এই সেই সানডে গাড়ি, চাইনিজ সুপার সিটের গাড়ি, আপডেট সুপার সিট। এই গাড়িটাতে থাকবে digital meter, sound box, headlight, socket jumper, প্রতিটা পার্টসের প্রতিটা জায়গার একটি গ্যারান্টি থাকবে, প্রতিটা পার্টসেরই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, গ্যারান্টি থাকবে,
গ্যারান্টি পিরিয়ডটা কিন্তু আপনাকে বলেছিলাম, ওই সেই গাড়িটাতে গ্যারান্টি পিরিয়ডটা যেরকম বলেছিলাম, প্রতিটা গাড়ির সাথে আপনার গ্যারান্টি পিরিয়ডটা একই সেম থাকবে।
প্রত্যেকটা গাড়িতেই থাকবে সেম। আচ্ছা,
আচ্ছা, এই গাড়িটা আমাদের প্রাইস নিচ্ছে হচ্ছে এক লক্ষ, রেগুলার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। আমাদের বর্তমান ডিসকাউন্ট প্রাইসে চলতেছে এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ আটচল্লিশ হাজার।
যদি কোনো ভাই ভিডিও দেখে আসে তার জন্য সম্মান করা হবে।
আচ্ছা, চমৎকার।
তারপর যে গাড়িটা রয়েছে সানডে, সানডে মিশুক।
সানডি। আচ্ছা,
ও ভাই অনেকেই আছেন দরিদ্র লোক আছেন, গাড়ি চিনেন না, গাড়ি কোনটা কিনবেন, সানডে গাড়ি কিনতে আসছেন, আইসে দিয়ে দিচ্ছে আপনাকে লোকাল গাড়ি। ও ভাই একটু কষ্ট করে দেখে নেবেন এখানে সানডে আছে কিনা, এখানে সানডে খোদাই লিখিত আছে কিনা, এখানে সানডে খোদাই করে লিখিত আছে কিনা, মোটরের ভিতরে সানডে খোদাই লিখিত আছে কিনা, কন্ট্রোলারের ভিতরে সানডে খোদাই লিখিত আছে কিনা।
এগুলো কি খোদাই করে লেখা থাকবে?
ও ভাই আজকে ভিডিওতে আমরা কি একটু প্রমাণ করে দেই, এই গাড়িটা আমি দিতে পারবো এক লাখ পঁচিশ হাজার টাকায় যদি আপনার মোটর কন্ট্রোলারটা শুধু চেঞ্জ করি এবং আমি কিছু পার্টস চেঞ্জ করি। ও ভাই আমি গরিব লোকের মারবো না, আমি ভালো প্রোডাক্ট দিয়ে দিব, দশ টাকা বলে নিব বেশি। ও ভাই এই গাড়িটার বর্তমান রেগুলার প্রাইস এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা, আমরা দিচ্ছি বর্তমান এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায়।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
জি ভাইয়া। তারপর ব্যাটারি থাকবে হচ্ছে চার ব্যাটারি, সাত মাসের গ্যারান্টি সহকারে।
ব্যাটারি কয়টা ভাইয়া? চার ব্যাটারি।
আর যদি কোনো ভাই ছয় মাসের নিতে চান তাও নিতে পারবেন।
আচ্ছা,
তারপর রয়েছে সানডে, সানডে ফোল্ডি, যাদের মাথা ঘুরাচ্ছে, যে মা বোনদের মাথা ঘুরায়, মাঝখানে সিট থাকবে, মা বোনদের মাথা ঘুরায়, তাদের জন্য এই গাড়ি।
সানডে মাঝখানের সিট ফোল্ডিং
এই গাড়িটা চাইলে আপনি এদিকে মুভিং করতে পারবেন, এদিকেও মুভিং করতে পারবেন, যে দুদিকে আপনি ঘুরিয়ে বসাতে পারবেন। ফোল্ডিং সিটগুলো হচ্ছে এখন সবচেয়ে ভাইরাল এবং সবচেয়ে জনপ্রিয় গাড়ি। এই গাড়িটা আমাদের কাছে নিতে পারবেন। আমাদের রেগুলার প্রাইস চলতেছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, বর্তমান পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা।
চলে আসলাম আবারও আরেকটি গাড়ি, সবচেয়ে ভাইরাল যে ডাইনা ডাইনামিক।
ডাইনামিক।
ও ভাই মোটর কন্ট্রোলার, মোটর কন্ট্রোলার একটা গাড়ির মধ্যে সবচেয়ে মূলত কিছু, গাড়িটা নিয়ে কাজ করাইতে হয়, কি করাইতে হয়, বাম্পার করাতে হয়। চিন্তা করতেছেন দাম কমিয়ে দিব, ভাই মনে রাখেন এই গাড়িটাতে দাম কমিয়ে দিব। ভাবতেছেন দাম কমিয়ে দিবেন দেখে মান মনে হয় খারাপ। এই যে চকের জাম্পার, ইজিলি খেলবো, ইজিলি খেলবো ভাই।
ও ভাই অস্থির, ভেঙে যাবো তো ভাই।
মোটর কন্ট্রোলার থাকবে দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াট, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার দিয়ে এখানে থাকবে সাউন্ড সিস্টেম, বিনোদনের জন্য সাউন্ড সিস্টেম, ডিজিটাল মিটার, এখানে টাকা রাখার জন্য একটি বক্স।
দুই হাজার ভাই, ডিজিটাল, সব ডিজিটাল।
এই গাড়িটা প্রাইস দিচ্ছি আমরা মাত্র তিন সাইড বাম্পার করে। সাইডগুলো যদি একটু ঘুরিয়ে দেখিয়ে দেন, প্রতিটা গাড়ি যখন আবার কাস্টমার না দেখবে তখন বুঝবে না ভাই, আপনার যারা ভিউয়ার্সরা দেখবে পুরো দেখলে পরে বুঝতে পারবে।
আচ্ছা, আর বাম্পার করতে হবে না, এক্সট্রা কোনো বাম্পার করতে হবে না।
সাইড থাকবে তিন সাইড শিট। ও ভাই ভাঙার কোনো ঝামেলা নেই, পর্দা ছিঁড়ার কোনো ঝামেলা নেই, পর্দা ছিঁড়বে না দুই দিন পর পর।
আচ্ছা,
গাড়ির প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ বিশ হাজার টাকা, এক লক্ষ বিশ হাজার টাকা এই গাড়িটা এত কমে দিচ্ছি আমরা, বাংলাদেশের সবচেয়ে চ্যালেঞ্জিং প্রাইস।
এক লক্ষ বিশ হাজার। ঠিক আছে, এত কমে ভাই কিভাবে সম্ভব? আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে মডার্ন টাচ, মডার্ন টাচ এই গাড়িটা, এই গাড়িটার হচ্ছে সবচেয়ে ফিউচার হচ্ছে এটা হচ্ছে চকের জাম্পার। চকের জাম্পারটা যদি দেখেন এখানে ইজিলি ইজিলি খেলবে, বুক টুক ব্যথা, মাথা ব্যথা কোনো কিছু নাই এই গাড়ি চালাইলে।
ও ভাই ভেঙ্গা গেছে তো, গেছে ভাই, ভেঙ্গা গেছে। তো ভেঙ্গা যাবো না ভাই এমনি লাফাইলে?
এক ঘন্টা গাড়ি চালাবেন, এক ঘন্টা গাড়ি চালাবেন আপনি, এক ঘন্টা এই গাড়ি দিয়ে কাম করবেন পাঁচশো টাকা। কেন? গাড়িটা চালায়া মজা, গাড়িটা স্টিয়ারিং ঘুরাইতে পারবেন ইজিলি, চিপা চাপার ভিতরে জ্যামে বসে থাকতে হবে না। এই গাড়িটা যে কোনো জ্যাম থেকে অতি দ্রুত বের হতে পারবেন, রানিং নেওয়া যায় অতি সহজে।
রানিং নেওয়া যাবে সহজেই,
যে কোনো চিপা রাস্তায় আছে বের হয়ে গেছেন, অতি তাড়াতাড়ি বের হয়ে যেতে পারবেন এই টার্নিংয়ের কারণে। এই গাড়িটাতে থাকবে অল ফিউচার। কি ভাই, অল ফিউচারগুলো হচ্ছে প্রতিটা জায়গায়। এই যে দেখেন, এখানে থাকবে ওয়াইপার, এখানে থাকবে রুম লাইট, এখানে থাকবে আপনার হচ্ছে হেডলাইট, এখানে থাকবে হচ্ছে ডিজিটাল মিটার।
ওয়েভারও থাকবে। আচ্ছা,
প্রতিটা পার্সের গুড়াই গুড়াই মডার্ন টাচের যে লিখিতরা থাকবে।
মডার্ন টাচ। আচ্ছা
এই গাড়িটার বডির যে গ্যারান্টিটা অনেকে চিন্তিত থাকে, এই বডিটা যদি ছয় মাসের ভিতর নারায়ণগঞ্জের কোনো ভাইয়ের কখনো বাংলাদেশের চৌষট্টি যদি কোনো ভাই এই জ্বালাই পর্যন্ত ছুটাইতে পারে, তার জন্য থাকবে আমার কোম্পানির পক্ষ থেকে যা সার্ভিস দেওয়ার অনুমোদন আমরা দিয়েছি ইনশাল্লাহ।
আচ্ছা,
এই গাড়িটা বাংলাদেশের যে কোনো প্রান্তে নেক, আমাদের ছয় মাসের চেসিসের গ্যারান্টি থাকবে হচ্ছে তিন বছর, মোটর কন্ট্রোলার ছয় মাস, পাতির ছয় মাস, চকের জাম্পার ছয় মাস, চাকা ছয় মাস, সব পার্সের গ্যারান্টি থাকবে।
সব পার্সেলের গ্যারান্টি থাকবে।
এই গাড়িটা আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবে। প্রাইস নিচ্ছি এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দশ হাজার টাকা ডিসকাউন্ট, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা ভাই,
তারপর যে কালেকশন রয়েছে এক হাজার, দুই হাজার, তিন হাজার, তিন হাজার ওয়ার্ডের মোটর, এক হাজার নয়, দুই হাজার নয়, তিন হাজার।
কি বলেন ভাই, আজগবি কথা। তিন হাজার ওয়াট আছে,
বাংলাদেশের ভিতরে তিন হাজার ওয়ার্ডের মোটর আজও পর্যন্ত কেউ দিতে পারে নাই, আমি চ্যালেঞ্জ। এখানে রয়েছে তিন হাজার। কিভাবে দেখ, আপনাকে আমি লিখিত দেখিয়ে দিব।
তিন হাজার ওয়াট, কি বলেন ভাই?
এখানে দেখবেন লিখিত তিন হাজার।
তিন হাজার ওয়াট, ওরে ভাই, ভাই লিখা আছে তো ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ও ভাই মুখের কথা। আচ্ছা, মোটর কন্ট্রোলার দেখলেন, মোটর দেখবেন না? মোটরটার দিকে চলে আসেন।
আচ্ছা আচ্ছা, মোটরও দেখাবেন?
আপডেট যে মোটর, এই সেই মোটর, অত্যাধুনিক মোটর, আমাদের নিজস্ব প্রোডাক্ট।
ওরে ভাই, আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টটি বাংলাদেশের চৌষট্টি জেলায় দিতে পারি আমরা তিন হাজার ওয়ার্ডের দিয়ে। এক হাজার দিচ্ছি না, দুই হাজার দিচ্ছি না, তিন হাজার দিচ্ছি।
আচ্ছা, তিন হাজার,
কেন দিচ্ছি? যাতে ডাল বাইতে পারে, যে কোনো ডাল বাইতে পারে।
যে কোনো ডাল বাইতে পারবে ভাই?
তিন হাজারে আপনার পনেরোশো দিয়ে দিচ্ছে, সারা বছর গাড়ি কিনতেছেন পনেরোশো দিয়ে ডাল পেতে পারে।
আচ্ছা
আর তিন হাজারে কি করবে এটা আপনি একটু রাত্রে ভিডিওটা যখন দেখবেন গভীর রাতে একটু চিন্তা করে দেখেন।
আচ্ছা আচ্ছা
ও ভাই, মোটর কন্ট্রোলার একটা গাড়ির ভিতরে মূলত পার্টস কি? মোটর, কন্ট্রোলার এবং ব্যাটারি, তিনটা জিনিস দেখে কিনবেন, আপনি কখনো প্রতারণা হবেন না।
আচ্ছা,
আমি চ্যালেঞ্জ, আমি চ্যালেঞ্জ নারায়ণগঞ্জ থেকে করতেছি। তিনটা জিনিস দেখবেন, আর কিছুই না, গাড়ির বডি কিছুই না ভাই। আজকে আছে কালকে জ্বালায় ছুটে গেছে, আপনি জ্বালাই দিয়ে চালাইতে পারবেন। বডি জ্বালাই এখান থেকে ফেটে গেছে, আপনি জ্বালাই দিয়ে চালাইতে পারবেন। কিন্তু যখন একটা গাড়ির মোটরটা জ্বলে যায়, ওই লোকের কষ্ট দেখা যায়, চোখ দিয়ে জলগুলো বেয়ে বেয়ে পড়ে যায়। কারণ একটা মোটর কিনতে গেলে তার মোটা অঙ্কের টাকা লাগতেছে।
মোটা অঙ্কের টাকা গুনতে হয়, রাইট।
আর এখানে একটা জ্বালাই ছুটে গেছে, বিশ টাকা দিয়ে শীর্ষে নিতে পারতেছে।
ও ভাই তিন হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে এই গাড়িটা আমরা ইজি বাইকের ব্যাটারি দিয়ে আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকায় মাঝখানে সিট থাকবে, তাও আবার দশ, মাঝখানে সিট তিন হাজার ওয়ার্ডের।
কি বলেন ভাই, মাঝখানে সিটও আছে আবার, মাঝখানে সিট, আবার তিন হাজার ওয়াট মোটর কন্ট্রোলার।
ভাই আপনার চ্যানেল থেকে আসলে কি কিছু সম্মান করতে হবে?
আর একটু ভালোবাসা তো লাগবেই ভাই, স্ক্রিনশট দিতে হবে।
লাগবেই। দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার, ঠিক আছে,
এটা তো পঞ্চান্ন থেকে দশ, পঁয়তাল্লিশ।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
মিশুকের বড় দিয়ে নিবেন পঁয়ত্রিশ। ভাই বলে দিমু আরো দশ হাজার কমবে, পঁয়ত্রিশ।
কি বলেন ভাই, আরো দশ হাজার কমে যাবে। ও ভাই, পুরা যে সস্তায় গাড়ি,
পঁয়ত্রিশ হাজার টাকায় তিন হাজার ওয়ার্ডের মোটর কন্ট্রোলার দিয়ে মাঝখানে সিট থাকবে, পিছনে চকের জাম্পার সিস্টেম করা থাকবে, যার ফলে গাড়িটা স্পার্কিং করবে।
আবার মাঝখানে সিট থাকবে। আচ্ছা আচ্ছা
এই সেই গাড়ি, অত্যাধুনিক গাড়ি।
আচ্ছা, এরপরে কালেকশন ভাই।
ও ভাই গাড়ি দেখছেন, রোডের মধ্যে গাড়ি দেখেন, মডার্ন টাচ।
ও ভাই, এটা কি মডার্ন টাচ? ভাই সামনে এটা কি লাইট লাগাইছেন ভাই?
আজব এক প্রাইভেট কারের লাইট ব্যবহার করেছি, আজব এক প্রাইভেট কারের লাইট, ইন্ডিকেটর ল্যাম্প, এখানে লাইট, এখানে লাইট, এখানে লাইট।
ও ভাই, প্রাইভেট কারের লাইটের মতো ভাই। আচ্ছা, সবগুলো লাইট জ্বলবে ভাই?
ও ভাই সবগুলো লাইট জ্বলবে ইনশাল্লাহ। এই সেই মডার্ন টাচের গাড়ি বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
যে কোনো প্রান্তে বাংলাদেশের চৌষট্টি জেলায় এই মডার্ন টাচের গাড়িটা আমাদের কাছ থেকে হোলসেলের মাধ্যমে নিতে পারবেন।
আচ্ছা।
যদি কোনো ভাই চান এই মডেল গাড়িটা ডিলারশিপ নিতে, তাও নিতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাল্লাহ।
আচ্ছা,
এই মডার্ন টাচের এই গাড়িটা আমরা বর্তমান প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। আচ্ছা, ব্যাটারি চারটা।
ব্যাটারি গ্যারান্টি চার সাত মাস থাকবে, চেসিস গ্যারান্টি তিন বছর, চকের জাম্পার এক বছর, মোটর কন্ট্রোলার দুই মাস, পাতির ছয় মাস, প্রতিটা পার্টসেরই গ্যারান্টি থাকবে।
আচ্ছা, ভিতরে কি আর কালেকশন আছে ভাই?
তারপর আরো ভিতরে রয়েছে ভাই। ও ভাই এখানেই শেষ নয় তো ভাই, গাড়ি আর গাড়ি।
ও ভাই, গাড়ি আর ভাই গাড়ি ভাই, যেদিকে তাকাই খালি তো গাড়িই দেখতেছি ভাই, সামনে পিছনে ডাইনে বামে ভিতরে সব জায়গায় গাড়ি।
ও ভাই গাড়ির যদি বলি আপনাকে, প্রতিটা গাড়ি নিয়ে যদি বর্ণনা দেয়, আমার আজ থেকে এখন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাগবে। ও ভাই গাড়ি হাঁটতে গেলেও তিন ঘন্টা সময় লাগে।
হিউজ সময় লাগবে আসলেই ভাই, এত বড় ভিডিও কোনো অডিয়েন্স দেখবে না ভাই, কোনো কাস্টমারই দেখবে না।
তো সেই ক্ষেত্রে সংক্ষিপ্ত আকারে এখানে যদি ধৈর্য থাকে গাড়ি কিনবেন, একটা গাড়ি কিনতে চাচ্ছেন, আপনি দেখুন ভিডিওটা আপনার জন্য।
হিউজ কালেকশন, হিউজ কালেকশন।
তো দশটা গাড়ি দেখে একটা গাড়ি কিনবেন।
পাশাপাশি আবার এগুলা কি ভাই?
এগুলো হচ্ছে ভাই পাঁচ বছর নিশ্চয়তা, পাঁচ বছর নিশ্চয়তা।
এগুলা কি Lithium battery?
এই সেই লিথিয়াম মেলা, লিথিয়াম ব্যাটারির একটি মেলা থাকবে।
পুরা মেলা বসাইছেন ভাই, ওরে ভাই। আচ্ছা আচ্ছা, তো দর্শক এই চ্যানেলে কিন্তু লিথিয়াম ব্যাটারির ফুল ভিডিও থাকবে ইনশাল্লাহ, চাইলে আপনারা দেখে নিতে পারেন। দাম বিস্তারিত সবকিছু থাকবে ওই ভিডিওতে। আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন এই ভিডিওগুলো পাওয়ার জন্য। ভাই এরপরে কালেকশন দেখাবেন আমাদের।
তারপর যে মডার্ন টাচ, এই গাড়িটা আমরা প্রাইস নিচ্ছি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বাংলাদেশের যে কোনো প্রান্তে। ভাই সংক্ষিপ্ত আকারে প্রতিটি গাড়ির শুধু প্রাইস বলে দেবো, আর ভিডিওটা রং করবো না।
আচ্ছা, এক লক্ষ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ তিরিশ, এক লক্ষ তিরিশ, এখানে রয়েছে এক লক্ষ বাইশ, এক লক্ষ বাইশ হাজার টাকা, পনেরোশো ওয়াট মোটর কন্ট্রোলার, চেসিসের গ্যারান্টি সম্পর্কে জানলেন।
এক লক্ষ তিরিশ।
তারপর যে গাড়িটা এক লক্ষ পঁচিশ হাজার টাকা, রনেক্স, এই সেই রনেক্স ভাইরাল গাড়ি।
এটা কি রনেক্স গাড়ি ভাই? আচ্ছা আচ্ছা,
তারপর রয়েছে হচ্ছে স্টার ডয়েডো, সবচেয়ে জনপ্রিয় স্টার ডয়েডো আমার কাছে পেয়ে যাবেন বাংলাদেশের চৌষট্টি জেলায়।
স্টার ড্রাইভার।
এখানে পাবেন স্টার ডয়েডো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা,
তারপর যদি কোনো ভাই চান ব্যাটারি নেবেন, ব্যাটারি নিতে চলে আসবেন সরাসরি।
ও ভাই, লিড লিড অ্যাসিড ব্যাটারি হচ্ছে পুরো গোডাউন,
এই শুধু ব্যাটারি, লিড অ্যাসিড ব্যাটারি, শুধু Lithium battery নয়, এখানে রয়েছে শুধু Lithium battery. যারা Lithium battery নেবেন তারাও নিতে পারেন আমাদের কাছ থেকে, এখান থেকে আসলে হোলসেলের মাধ্যমে।
সব কিছু আছে ভাই। খুচরা পার্টসপাতিও আছে ভাই আপনাদের,
খুচরা যদি কোনো ভাই পার্টস চান তাও নিতে পারবেন, অ্যাভেলেবেল। শুধু হাই কোয়ালিটির গাড়ির জন্য নয়, লো কোয়ালিটির গাড়ির পার্টস পর্যন্ত আমার কাছ থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন ইনশাল্লাহ।
সব অ্যাভেলেবেল আছে। আর Lithium battery তো আছেই,
Lithium battery তো আছে, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা থেকে Lithium battery শুরু করব। তো অবশ্যই ভাইয়ের চ্যানেলটা ফলো রাখেন, অবশ্যই Lithium battery আসতেছে, অতি শীঘ্রই আসতেছে, অতি শীঘ্রই আসতেছে, ধামাকা অফারে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
Lithium battery ভিডিওটাও পেয়ে যাবেন ইনশাল্লাহ, একেবারে ধামাকা অফারে।
তো সকল
তো দর্শক যারা এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখলেন, অসংখ্য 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 ধন্যবাদ। দেখেন এখানে কিন্তু আসলে বলে শেষ করতে পারবো না কত পরিমাণ গাড়ির কালেকশন। দেখেন ভিতরে এটুকু কালেকশন, বাহিরের দিকে তাকান আপনি দেখলেই তো মাথা নষ্ট, ভাই কোথায় আসছি, খালি যে অটো গাড়ি আর অটো গাড়ি। তো আপনি একেবারে লো বাজেট থেকে শুরু করে হাই বাজেট সব ধরনের গাড়ি কিন্তু আছে অ্যাভেলেবেল। পকেটে কিছু টাকা নিয়ে আসেন, ইনশাল্লাহ গাড়ি পছন্দ হবে, যেটা নিয়ে যাবেন, কোনো সমস্যা নাই। আর ভিডিওটি যারা ভালো লাগছে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। হয়তোবা আপনার ভিডিওটা শেয়ার করলে অন্যজনের চোখে পড়বে, তার একটা উপকার আসবে। তো ভিডিওটি আজকে এখানেই শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।